রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দু বন্ধু মিলে একটি মোকালামা পেশ করছি। মোকালামাটির মূল বিষয় হলো গাঁজাখোর দাদু এবং মাদ্রাসার ছাত্র। সকাল সকাল কোদালটা নি, নয়তো মাঠে যা রোদ, তা ফুটে যাবে। এদিক সেদিক কেউ নেই তো, তাহলে একবার টেনে নেব। এই রে, এক খেজুর এসছে। এবার কি হবে তার নয় ঠিক, খেজুর তো দেখছি অনেক দূরেই আছে, তাহলে আর একবার টেনে নি।
আসসালামু আলাইকুম দাদুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, আপনি সালামের উত্তরটা কেন ভুল বলছেন?
আরে বাবা রে, আমি কমনে ভুল বললাম?
আরে দাদুজান, আপনি তো বললেন ওয়া আলাইকুম সালাম, সালামের উত্তরটা হবে ওয়া আলাইকুম সালাম।
আরে বাবা রে, ব্যাস ব্যাস, এবার একটু চুপ থাক দিনি।
আরে দাদুজান, আমি তো সালামটুকুই দিলাম, এতে আবার রাগারাগির কি আছে?
তো শোন, একটুখানি হক হক করতে করতে একবার টেনেছি, আর একবার টেনে নি।
আরে দাদুজান, আপনি কি জানেন না গাঁজা খাওয়া হারাম?
আরে কই কি রে, কমনে লিখা রে গাঁজা খাওয়া হারাম?
আল্লাহ পাক কিতাবের মধ্যে বলেছেন গাঁজা খাওয়া হারাম।
তুই যা ফটর ফটর করছিস, তা কোরআন মোট কত পারা বলতো?
নাউজুবিল্লাহ, আপনি মুসলমান ঘরে জন্ম নিয়েছো এবং জানেন না কোরআনে মোট 30টি পারা রয়েছে?
হ্যাঁ রে খেজুর, সবাই সুরাতুল বাকরাই নাকি বিসমিল্লাহ নে?
আরে দাদা জান, ওটা সূরাতুল বাকরা না, সূরাতুল তাওবা।
ধ্যাৎ, তোর সাথে কথা বলতে না, গাঁজার তামাকটাই পড়ে গেল। দাঁড়া, তামাকটা দিয়া দি।
আরে দাদুজান, আমি তো একটু আগেই বললাম গাঁজা খাওয়া হারাম।
তুই যে এত হারাম হারাম করছিস, তুই জানিস তোদের বেলায় আমি গাঁজাকে চোখ দিয়ে ধোঁয়া বার করতাম। ঠিক আছে সরে আয়, দেখ আমি কেমন ধোঁয়া বার করি।
মারছেন কেন?
আরে তুই টের পাবিনি, তোদের জ্বালায় আমরা গাঁজা খাতে গাঁজাই খাওয়া হয় না।
আরে দাদুজান, আপনি তো গাঁজা খান, তার দিনে কত ওয়াক্ত নামাজ পড়েন?
ও তো অক্ত ফক্ত বুঝিনি, যখন ভোরের আজান দেয় কুদাল দিয়ে মাঠে যায়, তারপর যখন মুয়াজ্জিন বলে আল্লাহ আকবার, তুই ভোরে এসে একতাল বাজলে গোপ গোপ করে গিলি।
আর তারপর কি করেন? আর তারপর কি করেন?
তারপরে ওই তো ভাঙার দোকানে, দেলোয়ারের দোকানে, হাসানের দোকানে চা খাই আর হুজুরের নামে চকলগিরি করি।
আর মাগরিব বেলা কি করেন?
তুই জানিস আমার বন্ধু ওরা সব গাঁজা খাওয়া, ওর সাথে আড্ডা দিতে যায়।
আর ঈশার নামাজ নিশ্চয়ই পড়েন?
না, পড়া হয়নি।
কেন?
জানিস বাঁধে মিহিরদের বাড়িতে টিভি দেখতে যায়, টিভিতে সালমান খানের বই দেখি, আর যখন আইপিএল খেলা হয় তখন শুধু মারে 6টা 6।
দাদুজান, আপনি তো নামাজ কালাম কিছুই পড়েন না, তা আপনি কি নামাজের নিয়তটা বলতে পারবেন?
হ্যাঁ পারবো, শুন না, নামাজি না তো আমার নাতি দেখা শিখাতাম।
বলেন। তা আগে বলবেন তো।
তা শুন, রাকাতে সালাতে ইবলিসের আব্বাস চালাতে উঠতেও পারিনি বসতেও পারিনি, আল্লাহু আকবার।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলছেন, এই বুড়ো বয়সে গুনার সাগরে ডুবে যাবেন।
লাও, আমার কপটা ছিঁড়েই গেল, আমি সব সাগরে ডুবে যাবো। বল।
হ্যাঁ দাদুজান, আপনি সব ভুল বলছেন। আপনাকে কি একটা প্রশ্ন করব?
তা কর শুনি।
আপনি কি রোজা রাখেন?
আরে রোজা করি মানে শুন না, সারাদিন না খেয়ে দিয়ে মসজিদে ইফতার গোপ গোপ করে গিলতে যায়।
তা রোজা নিয়তটা শুনি দেখি।
শোন না, বিসমিল্লার বীজ মুরগির 40, আমার দোষ না, যে খাবে তার দোষ। মসজিদে আমি ইফতার করতে যাব আর না কাউকে বলে গপা গপ গিলবো।
আরে দাদুজান, আপনি কি জানেন না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন রোজা হলো তার ফরজ হুকুম।
তা তুই এত ফটর ফটর করছিস, তা তুই বলতো তুই কোন মাদ্রাসায় পড়িস?
আমি ওই জোকা আইমা পাড়া মোজাদ্দিদিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসায় পড়ি।
তা তোকে একটা কথা বলবো, তা তোর বড় খেজুরের নাম কি রে?
হুজুর মোহাম্মদ মাকসুদ রহমান সাহেব।
আরে বাবু শোন না, আমি গরিব মানুষ, আমি বুড়ো হয়ে গেছি, আমি কোদাল দিয়ে মাঠে যাই, গিয়ে ক্যাপ ক্যাপ করে কাশি আর মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি, আমি পড়লে হবে?
হ্যাঁ দাদুজান, হবে। আপনাকে গাঁজা খাওয়া ছাড়তে হবে এবং নামাজ পড়তে হবে।
ঠিক আছে, তাই ছাড়তেও রাজি পড়তেও রাজি।
ওরকম বলবেন না দাদুজান, বলুন কাল থেকে যাব।
তো কেমন বলবো? আচ্ছা ঠিক আছে খেজুর, কাল থেকে যাব ইনশাআল্লাহ।
বলুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, আপনি আবার সালামের উত্তর ভুল বলছেন।
আরে বাবা রে, তা এই খেজুর তা কি হবে বল বল।
বলুন ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম তোর বেগুন।
আরে দাদুজান, আবার ভুল বলছেন। বলুন ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু।